কিছু আম দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করতেছি। এই আম গাছটা হচ্ছে যাদের, তাদের বাসাটা আপনাদেরকে দেখাচ্ছি। বাসাটাও কিন্তু অনেক সুন্দর বাসা। তো বাসা দেখি আপনাদেরকে আম বাগানে নিয়ে যাচ্ছি। যে আমরা যেখানে থাকি তার পাশেই ছাদ থেকে আমি ভিডিওটি করতেছি। তো এই হচ্ছে ওনাদের একটি গাছ, আম গাছ, অনেকগুলো আম গাছ আছে। তো আম গাছে এই আম গাছ এই আম গাছের আমগুলো দেখতে আসলে একটু অন্যরকম ভালো লাগা কাজ করে। দেখেন কতগুলো আম ধরছে, মাশাআল্লাহ অনেক। এবং ওনারা প্রতিবেশী হিসেবে আসলে খুবই ভালো। আবার আপনারা চিন্তা করেন যে মাঝে মাঝে আম দেয় মনে হয় এজন্য ভালো, আসলে এজন্য না, আসলে প্রতিবেশী হিসেবে ওনারা খুবই ভালো এবং অমায়িক মানুষ। এই দেখেন তেজপাতা গাছ ওনাদের আম গাছের সাথে উঠছে। তো ওনারা মাঝে মাঝে তেজপাতা নিতে বলে, কিন্তু হঠাৎ নেওয়া হয় কারণ তেজপাতা এত লাগে না। আর ওনারা আশেপাশে যারা আছে সবাইকে আসলে এগুলো দেয়। এই জন্য আপনাদেরকে ওনাদের আম গাছের আমগুলো দেখাচ্ছি। তো আমগুলো সবই কাঁচা, মাশাআল্লাহ প্রচুর আম ধরেছে এবং আমগুলো দেখতে খুব সুন্দর, চোখ জুড়িয়ে যায়। আসলে শহরে এরকম দৃশ্য দেখতে পাওয়া যায় না, কিন্তু গ্রামে এইসব দৃশ্য অ্যাভেলেবেল। গ্রামে দেখতে দেখতে মনে করেন এইসব দৃশ্য চোখ একবারে বিতা বিতা হয়ে যায়, কিন্তু শহরে এইসব দৃশ্য খুঁজে পেতে দু একটা খুঁজে পেলে চোখ জুড়িয়ে যায়। তো ওনাদের আম বাগানের এই হচ্ছে আম গাছ, অনেকগুলো আম, এবং দোতলা থেকেও দেখা যায় আম আম গাছগুলো। তারপরে এখানে হচ্ছে, এখানে আমি আবার একটু পণ্ডিতি করে একটা ই দিছিলাম, আপনার টাল দিছিলাম গাছ বোনার জন্য আর কি। তো পুঁইশাক গাছ দুইটা হয়েছে। এ পাশে আবার হলো চাল কুমড়া দিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে গাছ দুটো মারা যাচ্ছে। এখানে আবার এই যে এখানে আবার জাম গাছ আছে। জাম গাছে আসলে জাম কবে ধরে আমি আসলে সঠিক জানি না। তো এখানে আমার কিছু আবার ঘাস ফুলের একটা প্রজেক্ট আছে, ঘাস ফুল। কিন্তু এই যে আমরা যেখানে থাকি হচ্ছে আমাদের আম গাছ, কিন্তু একটা আমও ধরে নাই এই পাশে।
আর এখান থেকে আসলে অনেকগুলো সুন্দর সুন্দর বাড়ি আছে। মানে সিলেটের বিভিন্ন জায়গায় এরকম সুন্দর সুন্দর বাড়ি দেখতে পাওয়া যায়। দেখা যায় চারিদিকে ধান ক্ষেত, মাঝখানে সুন্দর একটা বাড়ি, তখনই বুঝে নেবেন এটা আপনি সিলেট এরিয়াতে আছেন, তারা হয়তো ইউরোপ আমেরিকা আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।